আসসালামু আলাইকুম সুধী দর্শকবিন্দু, এটা হলো এটা হলো বাইতুল্লাহর আশেপাশে রাস্তা চিত্র। এই যে দেখতে পাচ্ছেন অনেক হাজির সাহেব, নামাজ শুরু হয়ে গেছে, এই জন্য যে যেখানে জায়গা পেয়েছে, দেখেন সামনে অনেক ফাঁকা, যে যেখানে পেয়েছে পথটা চলার পথে অর্থাৎ রাস্তার পরে জামাতে দাঁড়িয়ে গেছে। একটা কাতার আর একটা কাতারের সাথে কোনো সংযোগ নাই। এ দেখেন নারী পুরুষ হাজি সাহেব একসাথেই দেখেন লাইনে দাঁড়িয়ে গেছে। আসলে নামাজ সহি হওয়ার জন্য মাযহাব অনুযায়ী হলো যে কাতারের সাথে কাতারের সংযোগ থাকা। এটা মক্কা মদিনা, এটা হচ্ছে মক্কার চিত্র। দেখেন মাঝখানে অনেক ফাঁকা, অত হাজি সাহেবরা নামাজে দাঁড়িয়ে গেছে। আসলে হয়তো তিনারা জানে না, কিন্তু আমরা যারা আজকের থেকে ভিডিও দেখব, যারা মক্কা মদিনায় হজের জন্য যাব, এই কাজটি কখনোই করব না। এটা হলো মক্কার চিত্র, মদিনার চিত্র আমরাও দেখাবো। তো এই যে অনেক দূরত্ব, এবার আমরা মদিনার চিত্র একটু দেখাই। এই যে মদিনার চিত্র, এখানে আবার একটু ভিন্ন। এই যে ভিতরে একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, এই সাইনবোর্ডটা সোজাসুজি ইমাম সাহেব দাঁড়িয়েছেন। এই যে এখানে লেখা আছে এ জায়গা ইমাম, এ জায়গা ইমামকে বরাবর হে, অর্থাৎ এই লাইন উইথ the ইমাম, ইমামের লাইনে দাঁড়ানোর জায়গা এই সোজাসুজি। সৌদি সরকার তিনি সাইন তিনারা সাইনবোর্ড দিয়ে দিয়েছে এবং পুলিশও দাঁড়াতে নিষেধ করে। তারপরও নামাজ শুরু হয়ে গেলে হাজি সাহেবগণ এখানে দৌড়ায় এসে ইমামের সামনে দাঁড়িয়ে দেয়। আসলে এইভাবে ইমামের সামনে দাঁড়ালে নামাজ তো হবেই না, বরং এটা কেমন। এই জন্য আমরা সবসময় খেয়াল রাখবো যে আমি কোথায় দাঁড়াচ্ছি, ইমামের আগে কি পিছনে, এই জন্য খেয়াল করে আমরা সবসময় দাঁড়াবো।